سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد। আশা নিয়া আসিয়াছি দরবারে সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। আশা নিয়া আসিয়াছি দরবারে সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। আল্লাহ ভালা থাকি, বুরা থাকি, তবু তোমার। আল্লাহ ভালা থাকি, বুরা থাকি, তবু তোমার। নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যায়। আল্লাহ তুমি করো কি না করো তোমারই মৌলা। মোহাম্মদ মোস্তফা নবী হাবিবের খাতির। আয় আল্লাহ, বিরাট এক জমাত লইয়া হাত উঠাইছে আল্লাহ। আয় আল্লাহ, আমি তো এক গুনাহগার পাপী, আর তোমার হাজার উম্মত লইয়া হাত উঠাইছে আল্লাহ, কান্তরে কোনো ভুল ত্রুটি হইছে আল্লাহ, ভুল ত্রুটি তুমি আল্লাহ মাফ করি দেও রে আল্লাহ। আয় আল্লাহ, জীবনের যত গুনাহ করছি আল্লাহ, নাফরমানি করছি আল্লাহ, আয় আল্লাহ, জীবনের বড় জিনা কাম করছি আল্লাহ, তুমি আমরারে মাফ করি দেও রে আল্লাহ। আয় আল্লাহ, যত বেমারিয়ে বাড়িয়ে ঘরে হসপিটাল আল্লাহ, বেমার আজার খান থাকি তুমি শিফা করি দেও। আয় আল্লাহ, যত আপদ বিপদ আছে, আপদ বিপদ থাকি তুমি মাফ করি দেও রে দয়াল। আয় আল্লাহ, যত বালা মুসিবত আছে, বালা মুসিবত থাকি তুমি মাফ করি দেও রে দয়াল।
ভিডিওগু শেয়ার করো।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, যত বাড়িয়ে ঘরে আল্লাহ, বেমার আজার খান আছেন আল্লাহ, বেমার আজার খান থাকি তুমি শিফা করি দেও রে দয়াল। আয় আল্লাহ, আমরারে বড় বড় বেমার দিয়া আল্লাহ, আমরারে পরীক্ষাত ফালাইও না রে দয়াল। আয় আল্লাহ, বড় বড় বেমার দিয়া আমরারে তুমি পরীক্ষাত ফালাইও না রে দয়াল। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, যত মানুষ যত জীবিত আছেন আল্লাহ, তুমি হায়াত বাড়াইয়া দেও রে দয়াল। আয় আল্লাহ, যত মানুষ যত জীবিত আছেন আল্লাহ, ইতা হায়াত তুমি বাড়াইয়া দেও রে দয়াল। আয় আল্লাহ, যত পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহ, ইতা নু নমাজ ছাড়ি দিতরা। আয় আল্লাহ, ইতারে তুমি বেহেস্তর খুশবু দি ইতারে নমাজি বানাইয়া দেও রে দয়াল। আয় আল্লাহ, আমরা বিদেশের ভাইয়াইন লইয়া হাত উঠাইছি আল্লাহ। আয় আল্লাহ, ভুল ত্রুটি হইছে আল্লাহ, তুমি আমরারে ভুল দেখিয়া ক্ষমা করে দেখিয়া লইয়া যাইও রে দয়াল।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার মউতর সময় তুমি আমরারে ভাঙ্গা ঘরো জাগা খান দিও না রে দয়াল। আয় আল্লাহ, আমরার দাদা দাদি, নানা নানি ছাড়িয়া কবরবাসী করিলাইছো আল্লাহ, তুমি জান্নাতর বাগানে বানাই দেও রে আল্লাহ। আয় আল্লাহ, জানি না কেউরর মাও নাই, কেউরর বাপও নাই রে দয়াল। আয় আল্লাহ, তুমি মাই বাপর, আমরার খাতিরে আমরার মাই বাপরে তুমি জান্নাতর বাগান বানাই দেও রে দয়াল। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার রুমো থাকি দুইটা ভাইয়াইন বিদেশ থাকি আল্লাহ বাড়িখানো যাইতরা রে দয়াল। আয় আল্লাহ, তুমি তার ইমান সহিত আল্লাহ বাড়িখানো নিয়া পৌঁছাইয়া দেও রে দয়াল। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমরারে বিদেশে মউত করিও না রে দয়াল। আয় আল্লাহ, আমরারে গাড়ি ঘোড়ার তলে হারাইয়া অ্যাক্সিডেন্ট করিও না রে দয়াল। আয় আল্লাহ, আমরারে বাড়িখানো মউত করিও, মউতর সময় আমরার মা বাপ সামনে থইয়া ইমান নসিব করিও, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু পড়াইয়া তুমি আমরারে মউত খান করিও রে দয়াল। আয় আল্লাহ, এক আগুনির বুড়ি ছাড়তে পারি না রে দয়াল। আয় আল্লাহ, আমরা আগুনির বুড়ি ছাড়তে পারি না রে দয়াল। আয় আল্লাহ, আমরা দুজখর আগুন ছাড়মু কিলা রে দয়াল? আমরা দুজখর আগুন থাকি তুমি আমরারে মাফ করি দেও রে দয়াল। আয় আল্লাহ, এক পিঁপড়ার কামড় ছাড়তে পারি না রে দয়াল। আল্লাহ, আমরা সাপর কামড় ছাড়মু কিলা রে দয়াল? আল্লাহ, আমরা সাপর কামড় থাকি তুমি আমরারে মাফ করি দেও রে দয়াল। আয় আল্লাহ, আমরারে নমাজের মতো নমাজি বানাইয়া দেও। আল্লাহ, আমরারে বেনমাজি বানাইয়া আমরারে জমিন থাকি তুমি উঠাইও না, আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
আচ্ছা, আমরার দোয়া সমাপ্ত হয়ে গেছে, সব শেয়ার করিও, হ্যাঁ।